আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হইতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দর্শক দেখুন, ভেজিটেবলস দিয়ে একটা হেলদি ফিশ রেসিপি তৈরি করব। দেখুন আমি কিভাবে কি রান্না করছি, কেমন করে রান্না করছি, রেডি করে রেখেছি। প্রিয় দর্শক দেখুন, ডাটা, সবুজ ডাটা, কচি ডাটা, ডাটাগুলো নরম। আমি রান্নার সুবিধার্থে ডাটাগুলো প্রথমে জিরার ফোড়ন দিয়ে অল্প তেলে ডাটাগুলো 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আমার ডাটাগুলো সিদ্ধ করা আছে, মাছগুলো রেডি করে রেখেছি, রুই মাছ। দেখুন দর্শক, আমি এখন মাছগুলো ভেজে নিব, তারপরে আমি ডাটা দিয়ে রুই ফিশগুলো রান্না করব। এটা সুন্দর একটা রেসিপি। এই ভেজিটেবলসগুলো আমরা কম খেয়ে থাকি, এগুলো কম বাসায় আনে, আর কুটতেও এগুলো একটু ঝামেলা হয়। দেখুন এই যে এখানে আমি সব রকমের মশলা নিয়ে এসেছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, হলুদ গুঁড়া, মরিচ, মানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। একটু সরিষা বাটাও আছে সাথে। এগুলো দিয়ে আমি আমার মাছটা রান্না করে নিব। সব একসাথে দিয়ে দিয়েছি, আমার আর বারবার দিতে হবে না। রাতের বেলা ঝামেলা লাগছিল, ভাবলাম যে করব না ভিডিওটা, তারপরে ভাবলাম যে একটু করি, অন্য কাজ তো শেষ, ঝামেলা শেষ, শোয়ার আগে একটু রান্নাটা করে রাখি, সকালে এটা খাবো। দেখুন দর্শক, আমি এগুলো গুলিয়ে নিয়েছি ভালো করে। চুলায় হাঁড়ি দিয়েছি, চুলায় তেল দিয়েছি, চুলায় আমি আমার মশলাগুলো ঢেলে দিব। মাছগুলো আমি আলাদাভাবে কষাবো না, আমি আমার মশলাটা কষিয়ে মশলায় মাছগুলো কষিয়ে নিব। এক এক দিন এক এক রকম করে রান্না করবেন, যেটা আপনার জন্য যখন যেভাবে করতে সুযোগ হয় সেভাবে করবেন। তেলটা আরেকটু গরম হোক, চুলাটা আরেকটু বাড়িয়ে দিলাম। একদম সব মশলা আছে এখানে, সর্ষে বাটা, তারপরে জিরা, আদা, পেঁয়াজ, রসুন ব্লেন্ডার করা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব দিয়েছি। লবণও দিয়েছি, এতে লবণও দেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি এখন এটা তেলে মশলাটা কষিয়ে নিব। তেলটা মশলার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিচ্ছি।
অনেকে এভাবে মশলা মাখিয়ে নিয়ে মাছ এখানে এটাতে মেখে নেয়, মেখে নিয়ে ভেজিটেবলস মেখে নিয়ে একসাথে বসিয়ে দেয়, সেটা আরও ভালো। ওইভাবে তরকারি করলে তরকারিটা কষানো হয় না, মাছটাও বেশি কষানো হয় না, ওইটা স্বাস্থ্যের জন্য ভালো। আর আমরা তো একটু কষিয়ে নেই, এতে হয় কি আপনার স্কিনটা যদি চুলায় পুড়ে যায় তাহলে কি আর ভালো থাকবে? তদ্রূপ মাছের আমরা তো পুড়িয়ে মাছের স্কিনটা পুড়িয়ে ফেলি স্বাদ খাওয়ার জন্য, মাছের ভিটামিনগুলো নষ্ট হয়ে যায় এতে। তাই আমরা চেষ্টা করব যাতে মাছ বেশি না পুড়ে, আবার মাছকে বেশি তেলে না ভাজি। ভাজলেও অল্প পরিমাণ ভেজে তারপরে মাছ রান্না করে ফেলতে হবে। যারা স্বাস্থ্য সচেতন ওরা তেল কম কষিয়ে খাওয়া খায়, আবার খাওয়াতে তেলও কম ব্যবহার করে। আমি আজকে একটু দিয়েছি তেল, এত তেল ব্যবহার করি না, আমি আর একটু কম দিই, আজকে দিয়েছি। মাঝে মধ্যে দেই, সবসময় দেই না। আজকে দিয়েছি। মাছগুলো তো আর আলাদা কষাবো না, এখানে দিয়ে দিবে একসাথে। আর তেলটা আমার একদম পুড়ে যায়নি, কাঁচাই আছে, এটা ভালোই হবে স্বাস্থ্যের জন্য। পুড়ে গেলে তখন মানুষের গ্যাস্ট্রিক হয়, তেল পুড়ে গেলে, মাছ পুড়ে গেলে, মাছ পোড়ালে। দেখুন আমার মশলাটা একটু গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আমার মাছগুলো দিয়ে দিব। ছেড়ে দিচ্ছি। দেখুন মাছগুলো এভাবে আমি কষিয়ে নিব। আমি অনেক সময় অল্প পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিয়ে মাছগুলো প্রথমে ভেজে ফেলি অল্প করে করে, তারপরে তো সবজি দিয়ে ভেজে নিই। অল্প একটু ভেজে তারপরে পানি দিয়ে দিই, বেশি মাছ ভাজা করি না। খুব কম সময় আমি মাছ আলাদা করে, যেটা তেলে মানুষ ভাজে অনেকক্ষণ ধরে, ওইটা খুব কম সময় করি। দেখুন মাছগুলো আস্তে আস্তে হয়ে যাবে। মাছের ভিতরে মশলা ঢুকবে আমার জিরা, আদা, রসুন, পেঁয়াজ, কিছু গোলমরিচও আছে, দু একটা থাকতে পারে, এখানে সরিষা আছে, সবগুলো কিছুই আছে। আমি এর মশলাটা করেছি মাংস রান্না করার জন্য, এখান থেকে একটু দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি মাছ তরকারিও খাচ্ছি, খুব টেস্ট হয়েছে মশলাটা। এতে আমি সরিষাও দিয়েছি অল্প পরিমাণে।
আর আমার ভেজিটেবলসগুলো সিদ্ধ করা আছে, এই যে ভেজিটেবলসগুলো সিদ্ধ করা আছে। ভেজিটেবলস দেওয়ার পরে আর আমার বেশি সময় রাখতে হবে না। মাছগুলো একটু কষাই নিচ্ছি মশলাতে। অনেক সেন্ট বের হয়েছে, অনেকগুলো মশলা আছে তো এতে। আবার এতে বাদামও আছে কিছু, কয়েকটা কাঠবাদামও দিয়েছি, সাথে তেজপাতা ব্লেন্ডার করে দিয়েছি। মানে সুন্দর একটা মশলা করেছি আমি, যেটা দিয়ে মাছ মাংস দুইটাই খাওয়া যাবে। আর মাংস তরকারিতে এর সাথে আরেকটু দারচিনি টারচিনি দিয়ে দিতে হয়, অল্প দিলে হয়, বেশি দিতে হয় না। মানে মাংস তরকারির পরিমাণে আমি মশলাটা তৈরি করেছি। প্রিয় দর্শক, সবসময় কাজের ফাঁকে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবেন, শয়তান যেন আপনাকে নষ্ট না করতে পারে। তারপরে বেহেশত লাভের জন্য প্রার্থনা করবেন। কখন আল্লাহ পাক আপনার কোন দোয়াটি কবুল করে, এটা আল্লাহ পাকই ভালো জানে। আমরা একটা কিছু খেতে ইচ্ছা করলে অনেক সময় বলি, এটা এনো, এটা এনো, বা এটা লাগবে, বাচ্চারা বলে এটা খাবো। যখন সামর্থ্য হয়, যখন আনার তখন নিয়ে আসি। সবসময় তো আনা যায় না সবকিছু। দেখুন তেলগুলো উঠে আসছে, আমার মাছগুলো হয়ে গিয়েছে দর্শক। তাই আল্লাহ পাকের কাছেও আমরা বারবার বারবার ভালো কিছু চাইবো, আবার ভালো পথে চলবো। আবার ভালো কিছু পেতে হলে আপনার ভালো পথেও থাকতে হবে। ভালো কিছু পেতে হলে আপনি ভালো পথে থাকলে তখন আল্লাহ আপনার কথা শুনবে, আল্লাহ আপনি যা চাচ্ছেন আখিরাতে সে নিয়ামত দান করবে। দুনিয়ার প্রাপ্তিটাকে বেশি বড় মনে করবেন না, দুনিয়ার প্রাপ্তিটা হলো ক্ষণস্থায়ী। আরও এই প্রাপ্তির জন্য আপনি কিন্তু জিজ্ঞাসিত হবেন আল্লাহর দরবারে অনেক করে। আর আখিরাতে যে প্রাপ্তি হবে, পেয়ে যাবেন যে প্রাপ্য ফল, তাতে আপনার আর কোনো জিজ্ঞাসা থাকবে না, সেখানে আপনি অনেক আনন্দ করতে পারবেন। আমরা দুনিয়ায় পানি খাই, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসার থেকে মুসলমানদেরকে পানি খাওয়াবে। বেহেশতীদের পানি হবে দুধ, মধুর চেয়ে মিষ্টি এই পানিটা, দুধের চেয়ে সাদা। তাহলে দেখুন, আপনার কি সেই পানিটা খেতে ইচ্ছা হচ্ছে হাউজে কাউসার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? তাহলে আসুন আমরা সৎ পথে চলি, ভালো কাজ করি, সৎ কাজ করি, সকলের মঙ্গল কামনা করি। যে সকলের মঙ্গল কামনা করবে আল্লাহ তার মঙ্গল কামনা করবে। আবার যে সৎ পথে চলবে শয়তান তাকে ধোকা দিতে পারবে না, আল্লাহ তাকে সহযোগিতা করবে। আমার আব্বা একবার একজন অলির দরবার থেকে এসেছে, এখান থেকে এসে ওয়াজ নসিহত শুনেছে উনি। তারপরে বলল একদিন, আব্বা বলছে মাগরিবের সময়, মাগরিবের নামাজ হয়ে গেছে, উনি নামাজ পড়ে এসেছে। মাছগুলো দেখুন দর্শক ভাজা হয়ে গিয়েছে, আমি আমার তরকারিগুলো দিয়ে দিচ্ছি কথা বলতে বলতে। তারপরে আব্বা এসে বলল, আজকে ইমাম সাহেব আলেম, যে আলেম ওনার কথা বলছে, উনি বলল বান্দা যদি 4 আঙ্গুল অগ্রসর হয় তাহলে আল্লাহ পাক, দেখুন ডাটাগুলো একদম কচি আর এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সিদ্ধ আছে, আমি দিয়ে দিচ্ছি এতে। 4 আঙ্গুল যদি বান্দা আল্লাহর দরবারে আল্লাহর পথে অগ্রসর হয়, আল্লাহ পাক তার আল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য 8 আঙ্গুল সহযোগিতা করে দেয়। আর বান্দা যদি এক বিগত অগ্রসর হয় আল্লাহর পথে চলার জন্য, তাহলে আল্লাহ পাক সেই বান্দাকে 2 বিগত অগ্রসর হয়ে সহযোগিতা করে আল্লাহর পথে চলার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য। দেখুন ডাটাতে একটু আঁশ রয়েছে, ফেলে দিচ্ছি। ডাটাগুলো আমি কুটি নেই, ধুয়েছি, তখন খেয়াল করি নাই, তাড়াহুড়ো করে করেছি, দিয়ে দিচ্ছি দেখুন। এরপরে বলেছে যদি বান্দা এক হাত আল্লাহর পথে অগ্রসর হয়, আল্লাহ পাক বান্দাকে 2 হাত আল্লাহর দিকে অগ্রসর হওয়ার সুযোগ করে দেয়। তদ্রূপ খারাপ কাজগুলো এমন, আপনি যদি খারাপ কাজে এক পা অগ্রসর হন, শয়তান আপনাকে 2 পা অগ্রসর করিয়ে দিবে। 2 পা অগ্রসর হবেন, 4 পা অগ্রসর, ডাবল ডাবল করে খারাপ কাজ করাই দিবে আপনাকে। আমরা তো খারাপ কাজগুলো করে আনন্দ পাই, এটা কিন্তু আমাদের জন্য পরকালের জন্য কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। আমরা তো টের পাই না, দুনিয়াটা তো ক্ষণস্থায়ী। যখন দুনিয়া থেকে চলে যাব, যেদিন চলে যাব সেদিন কিন্তু আমার সাথে আমার ঘর বাড়ি, সন্তান, স্বামী, পিতামাতা, বন্ধু বান্ধব দেওয়া হয়ে গেছে আমার ডাটাগুলো, কেউ যাবে না আমার সাথে। সেদিন শুধু আমাকেই একা অন্ধকার ঘরে, অন্ধকার কবরে যেয়ে সেখানে আমার নিথর দেহটা যাবে, কবরে আমার নিথর দেহটা যাবে, আত্মাও যাবে সাথে। তারপরে আত্মা মৃত্যুর পর থেকে দুনিয়ায় কিন্তু আল্লাহ পাক যে পরহেজগার তার আত্মা বেহেশতের সাথে দুনিয়ার থেকে বেহেশতে নিয়ে যাবে তার আত্মাটা। আর যারা বেহেশতে যাবে না তার আত্মাটা যে জায়গা তার স্থান সেখানে নিয়ে যাবে, কষ্ট পাওয়া শুরু হবে মৃত্যুর পর পরই। মৃত্যুর পর পরই কবরে যাবে, ফেরেশতা আসবে, কবরে সওয়াল জবাব করবে, ওইখানে উত্তর দিতে পারবে না। আর যাকে আল্লাহ সামর্থ্য দিবে একমাত্র সে আল্লাহর ফেরেশতারা যা জিজ্ঞাসা করবে বান্দাকে সেটা উত্তর দিতে পারবে। তাই আসুন দর্শক, আমরা পৃথিবীর কাজকর্মের সাথে আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেই। আর সন্তানরা বেশিরভাগ মায়ের দ্বারা শিক্ষিত হয়। সন্তান মায়ের দ্বারা হয়, বাবার দ্বারা হয়। অনেক ঘরে বাবারা অনেক অনেক বেশি ই করে, সন্তানদের যত্ন নেয়। আবার অনেক ঘরে বাবা মা দুইজনে সম্মিলিতভাবে সন্তানদের সুশিক্ষা দেয়, দিনী শিক্ষা দেয়। মোটের উপর সন্তানের পৃথিবী এবং পরকালীন লাইফটা তৈরি হবে মা বাবার উপরে। মা বাবা যেভাবে সন্তানকে শিক্ষা দিয়ে তৈরি করতে পারবে সেভাবে সন্তানরা গড়ে ওঠে।
মা বাবা আস্তে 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 তার ভিতরে এগুলা ঢুকাই দেয় আদর্শ, ভালো কিছু, ভালো কিছু সন্তানকে ঢুকাই দিতে পারলে তার সন্তানটা ভালো থাকবে, সৎ পথে থাকবে। সৎ পথে থাকলে এই সন্তানের জন্য পিতামাতাকে পরকালে আল্লাহ পাক নূরের টুপি পরাবে, কিয়ামতের মাঠে নূরের টুপি পরাই দিবে যে নেককার সন্তানের পিতা, তার সন্তান বেহেশতে যাচ্ছে, বেহেশতের বিনিময়ে যে তার সন্তান, আর সেই সন্তান আবার বলবে আমার বাবাকে ছাড়া বেহেশতে যাব না, আমার মাকে ছাড়া বেহেশতে যাব না। এমন অনেক সন্তান থাকবে পিতামাতা বেহেশত পাবে না, কিন্তু পিতামাতাকে বেহেশতে নিয়ে যাবে। সন্তানের এত মূল্য। তাহলে আসুন আমরা আমাদের সন্তানদেরকে ভালো করে ইসলামের শিক্ষা দেই, দুনিয়ার শিক্ষা দেই। একটু ঝোল দিয়েছি, অল্প একটু ঝোল রাখবো, আবার মাছটাও তো সিদ্ধ হতে হবে। তাই আমরা সৎ পথে চলি, সৎ পথে চলি, ভালো কাজ করি, অযথা সময় নষ্ট না করি। যে কাজটাই করি যেন এটা ভালো কিছু শেখার জন্য, ভালো পথে থাকবেন, ভালো কিছু শিখবেন। তাই আপনার ঘরোয়া কাজ, রান্না বলেন, বাচ্চাদের লেখাপড়া বলেন, সবসময় আল্লাহর নাম স্মরণ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, যে কোনো কাজে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, শয়তান যেন আপনাকে ধোঁকা না দিতে পারে। আপনার আমলের উপরে কিন্তু আপনার চালচলন নির্ভর করবে। দেখুন দর্শক, আমি একটু লবণ দেখে নিচ্ছি। একদম সবকিছু পারফেক্ট আছে, আর কিছুই লাগবে না। ডাটা তরকারিটা আসলে ভালো, এটা ঠান্ডা তরকারি তো, এটা গরমের জন্য ভালো, মানুষের স্বাস্থ্যের জন্য ভালো। ডাটাতে আঁশ আছে প্রচুর পরিমাণে। ডাক্তাররা আঁশ জাতীয় খাবার খেতে বলে, ডাটা, পুঁই শাকের ডোগা, লাউয়ের ডোগা, এগুলোতে প্রচুর আঁশ আছে, এগুলো ভালো। যারা শাকসবজি খায়, আবার সবুজ সবজিগুলো খায়, তাদের কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। তাই আসুন আমরা বেশি করে সবুজ শাকসবজি খাবো। একটু কষ্ট হয় এগুলো করতে, শাক করতে, ইয়ে করতে, তারপরও মাছ মাংসের সাথে শাকসবজি খাওয়া ভালো। কষ্ট হলেও ভালো করে ধুয়ে নিয়ে একটু রান্না করে নিলে ওইটা হেলদি একটা রেসিপি। অনেকে আবার আছে শুধু ভাজি মাছটা পছন্দ করে, এগুলো আমি আগে করতাম, এখন করি না। মানে ভাজি মাছটা খুব কম সময়ে খাই, সাথে একটু সবজি দিয়ে দিই, যে কোনো কিছু থাকলে ওই সবজিটা ব্যবহার করি আমি। ঢেকে দিচ্ছি না দর্শক, দেখুন এই যে ডাটাগুলো এখনো কি সুন্দর সবুজ আছে। পানি তরকারিটা আপনার অনেক নাইস থাকবে, এই জন্য ঢেকে দিচ্ছি না। আবার এতে সরিষা আছে।
বড় ডাটাগুলো টেস্ট, বড় ডাটাগুলো মোটা মোটা, ওগুলোতে মাংস থাকে বেশি, ওগুলো আবার একটু সহজে তাড়াতাড়ি ছিলে নেওয়া যায়। আর এগুলো তো ছোট ডাটা, আর ছোট ডাটার গোড়া সহ নরম হলে তখন দ্রুত হয়, এটার আবার গোড়াটা একটু শক্ত ছিল। আমি কিছু কুটে তারপরে উঠে গেছি, তারপরে ওর আব্বু একটু সহযোগিতা করছে আজকে। আমি তো একা একা আর পারতেছি না, কষ্ট হয়। পরে দেখলাম যে রুমে গিয়েছিল, পরে দেখলাম যে আসছে, সে বলে যে কি দাও ডাটাগুলো কুটে দিয়ে, তারপরে কুটে দিয়েছে। আল্লাহর রাসূল অনেক সুন্দর রান্না করতো। মদিনায় যারা ভালো রান্না করতো ওনাদের ভিতরে একজন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ইউটিউব দেখে অনেক কিছু শিখতে পারছি, এগুলো কিন্তু আগে আমার জানা ছিল না। আমি জানতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি বানিয়েছিল, এটা হাদিসে আসছে জানি, কিন্তু উনি রান্নাও করতো ভালো। দেখলাম যে ওনার রান্না অনেক সুস্বাদু হতো। মদিনায় যারা ভালো রান্না করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের ভিতরে অন্যতম ছিলেন একজন, ভালো রান্না যারা করতো তাদের ভিতরে। তাই আসুন আমরা যারা পুরুষরা ঘরে সহযোগিতা না করে থাকি মেয়েদেরকে, তারা সহযোগিতা করবেন। সহযোগিতা করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সময়টা বেকার যায় না। সময়টা আমি দেখেছি ব্যস্ত থাকলে মন ভালো লাগে, ব্যস্ত থাকলে যে কোনো কাজকর্ম করলে, যে কোনো কিছু দেখলে, ভালো কিছু দেখবেন, ভালো কিছু পড়বেন, কোরআন শরীফ পড়বেন, তারপরে তসবিহ তাহলিল পড়বেন, মন ভালো থাকে। আসলে যারা লেখাপড়া করে ওরা আগের থেকে তো একা বসে টেবিলে পড়ে, একা স্কুলে যায়, আবার আসে, একা লেখাপড়া করে, ওদের একটা অভ্যাস থাকে একা চলাটা। আর একা চলাটা উত্তম, একা চলতে পারলে আপনাকে কোনো মানুষ আর নষ্ট করতে পারে না, তবে আপনার শয়তানের ধোকায় পড়তে পারবেন না একা চললে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন একা না চলে দুইজন চলতে, তিনজন চলতে, যেন শয়তান ক্ষতি না করতে পারে। তিনজন চলতে বলছে, এরকম মানে দল বেঁধে, যেন শয়তান একা থেকে একা নিঃসঙ্গ অবস্থা ক্ষতি না করে, গুনার কাজ না হয় যেন নিঃসঙ্গ থাকলে। তাই একা থাকলেও আপনি আল্লাহর জিকির করবেন, সাথে সাথে মন ফ্রেশ রাখবেন আল্লাহর প্রতি। পৃথিবীটা সাময়িক, পৃথিবীর সুখ এটা সাময়িক, এ সমস্ত সুখের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। এই সাময়িক সুখের জন্য আমরা কিন্তু অরিজিনাল সুখ, যেটা আমাদের চিরস্থায়ী সুখ, সেটা হারিয়ে ফেলবো। তাই আমরা সাময়িক সুখটা যেন আমাদের সৎ পথ থেকে হয়, আমরা যেন সৎ পথে থাকতে পারি, এভাবে আমরা চলবো। দেখুন দর্শক, এই যে আমার রেসিপিটা একটু মাখো মাখো হয়ে আসছে, ঝোলও আছে। দেখুন এই যে ডাটাগুলো এখন কি সুন্দর সবুজ হয়ে আসছে। অনেক টেস্টফুল একটা রেসিপি হয়েছে। ইচ্ছে হলে এমন করে যে ভেজিটেবলস দিয়ে, ডাটা দিয়ে সুন্দর করে রেসিপি তৈরি করে খাবেন। আর আমার এই সহজ রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আর আপনার বন্ধু মহলে শেয়ার করে দিবেন, তাহলে ওনারাও দেখতে পারবে। আবার আমি অনেকগুলো ভালো কথা বলেছি, যাদের সন্তান আমল করে ধর্মীয় কথা শুনে, ওরা শুনলে ভালো লাগবে, ওদেরকে শোনাবেন, তখন আপনার সন্তানটা উত্তম হবে, আল্লাহর পথে চলবে, ভালো কথা শুনলে তার মন ভালো লাগবে। আমি ইউটিউবে অনেক কিছু দেখি, অনেক রকমের ভিডিও দেখি। অনেক সময় বাচ্চারা বাসায় থাকে না, তো অনেক কিছুই দেখি আমি। যে জায়গাটা ভালো লাগে সেটা দেখি, আবার সেটা নিয়ে অনেক কিছু কমেন্টও করি আমি, ভালো লাগে যে কাউকে হয়তো সান্ত্বনা দেই, কাউকে হয়তো অগ্রসর হওয়ার জন্য উৎসাহ দেই, ভালো লাগে যে এটাও তো একটা সওয়াবের কাজ। তাই আসুন আমরা একে অপরকে, ইউটিউবে যারা কাজ করি, একে অপরকে সহযোগিতা করব, ভালোবাসবো, আমাদের মঙ্গলের নিয়তে আমরা একে অপরকে সহযোগিতা করব, সাপোর্ট করব। দেখুন দর্শক, আমার রেসিপিটা হয়ে গিয়েছে, আর রাখবো না। আর আপনাদের জন্য রইল শুভকামনা। দেখুন আমার রেসিপিটা খুব সহজে অতি দ্রুত করে ফেলেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।